মেসেঞ্জারে কিন্তু দুইটা নতুন ফিউচার অ্যাড হয়েছে। আপনি হয়তোবা মনে মনে এতদিন এই দুইটা নতুন ফিউচার আপনি চেয়েছিলেন। বর্তমানে মেসেঞ্জারে কিন্তু ছবি বা ভিডিও বা কোনো কিছু পাঠালে কিন্তু কেউ তা একবারে বেশি দ্বিতীয়বার দেখতে পারবে না। ছবি বা ভিডিও যদি আপনি কাউকে পাঠান তাহলে সে ওপেন করতে পারবে একবারই, সে এটাকে ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। সব দিক থেকে আপনি নিরাপদ থাকবেন। আর 2 নম্বর যে নতুন ফিউচারটি অ্যাড হয়েছে, আপনি যদি কাউকে মেসেজ করেন সেই মেসেজটি কিন্তু অটোমেটিকলি 24 ঘন্টার ভিতরে কিন্তু সেই মেসেজটা আপনার এবং তার মেসেজ হিস্টোরি থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে একবারেই। তো আপনারা কিন্তু নিশ্চিন্তভাবে এই মেসেজ হিস্টোরি বা এবং এই দুই নতুন ফিউচারটি ব্যবহার করতে পারবেন। এই দুই নতুন ফিউচারটি আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে মেসেঞ্জারে ব্যবহার করবেন তা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আজকে আমি দেখিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখন আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা হলো, আপনারা যারা এই নতুন ফিউচার দুটিকে ব্যবহার করবেন তারা অবশ্যই আপনারা আপনাদের ফোনে মেসেঞ্জার যে অ্যাপসটি আছে এটি ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো আর যারা ইনস্টল করে নিয়েছেন তারা দেখবেন যে আপনার এই মেসেঞ্জার অপশনটি আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। আমি আপডেট করে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যাকে যে ডকুমেন্ট বা ছবি বা ভিডিও পাঠাতে চান তাকে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যেই গ্যালারি নামক একটি অপশন আছে, যেই তীর চিহ্নটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা অপশনের উপর আপনারা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে সাথে সাথে নিয়ে যাবেন। আপনি যে ডকুমেন্ট বা ছবিটি সিলেক্ট করবেন তারপর এডিটের উপর ক্লিক করে দেবেন। এডিটের উপর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু হলো আপনাদের মূল কাজ। তো আপনারা এখান থেকে এডিটের উপর সম্পূর্ণভাবে ক্লিক করে দেবেন। তো আমি এখানে এডিটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো ক্লিপ ইন, তো এটার উপর সকলে টিক চিহ্নটি তুলে দিবেন। তো আমি টিক চিহ্নটি তুলে দেওয়ার পর এখান থেকে সেন্ডের উপর যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন সাথে সাথে কিন্তু আমার এটি সেন্ড হয়ে যাবে। তো আমি সেন্ড করার সাথে সাথে কিন্তু এটি সেন্ড হয়ে গেছে। সে যদি এই মেসেজটি ওপেন করে তাহলে সে তার সেখানে কিন্তু একবারই শো করবে, সে কিন্তু আর দ্বিতীয়বার এটি শো করাতে পারবে না বা দেখতে পারবে না। এমনকি সে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট বা ভিডিও বা কোনোভাবে সে এটিকে রাখতে পারবে না। তার এখানে পাঠানোর পর কিন্তু এরকম একটি তার এখানে শো করবে। সে কিন্তু এটার উপর ক্লিক করলে কিন্তু সে একবার এটি দেখতে পারবে। সে যদি বের হয়ে যায় সাথে সাথে তাহলে কিন্তু নেক্সট টাইম আর দেখতে পারবে না বা স্ক্রিনশটও নিতে পারবে না। তো এখন কথা হলো যে 2 নাম্বার নতুন ফিউচারটি অ্যাড হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যে কেউ একটা আইডির উপর ক্লিক করে দেবেন, তারপরে এরকম একটা আইকন চলে আসবে, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে লেখা আছে ডিসঅ্যাপিয়ারিং অ্যান্ড মেসেজ, এটার উপর সকলেই ক্লিক করে দেবেন।
তো এটার উপর আমি ক্লিক করে দেব। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এটার উপর ক্লিক করে এখান থেকে কন্টিনিউর উপর সকলে ক্লিক করে দেবেন। তো এখানে অফ করা আছে, সবাই এখানে 24 হর্স এটার উপর ক্লিক করে এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো আমি এখান থেকে 24 হর্সের উপর ক্লিক করে ব্যাগে চলে আসবো। তো এখান থেকে ব্যাগে চলে আসার পর কিন্তু আপনার আমার সকলেরই কিন্তু কাজ শেষ। তো এখন কথা হলো, আমি এখন থেকে তার সাথে যে মেসেজগুলো করব তা কিন্তু 24 ঘন্টা পর কিন্তু তা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো আপনারা এভাবে এই দুই নতুন ফিউচারটি ব্যবহার করতে পারতেছেন। তো এই ছিল আজকের বিষয়টা। এরকম অনেক ভিডিও এবং অনেক টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোডকৃত রয়েছে বা আপলোড হচ্ছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।